হাই, আমি সোমা। আমি নিয়ে চলে আসলাম একটা চিংড়ি রেসিপি, চিংড়ির মালাইকারি রেসিপি। দেখো এখানে কি সুন্দর বড় বড় চিংড়ি। তো ভাবলাম একটু মালাইকারি করে নিই। তো চিংড়ি মাছগুলো মিডিয়াম একটা সাইজের আছে। তা আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। তো চলো রেসিপিটা দেখা যাক। তো আমি কিভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
Let's go.
তো আমাকে দেখো এখানে হলুদ নুন মাখানো হয়ে গেছে। আমি কড়াইটা গরম করে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো এই চিংড়ি মাছগুলো ভাজার জন্য। সো দেখো এখানে দুটো চিংড়ি মাছ ছেড়েছি, এরকম করে দু একটা করে ছেড়েছি, আমি ভেজে নেবো। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পরেই তেলটা কেমন একটা ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তো তোমাদের কি এরকম হয় একটু জানাবে তো প্লিজ কমেন্ট করে। দেখো কীরকম ফেনা একটা হয়েছে, মনে হচ্ছে কি একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো চলো গাইস, আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া ডান। তো আমি এখন তুলে নিচ্ছি, তুলে একটা জায়গায় রেখে দিলাম। এবার আমি মালাইকারিটা করব। তো তোমরা কে কীরকমভাবে মালাইকারি করো তো আমাকে বলবে প্লিজ। আর আমি এইভাবেই করছি, যেহেতু আমি এরকম করে পদ্ধতিটা জানি তাই এরকমভাবেই করছি। আর তোমরা বাড়িতে কে কীরকমভাবে করো সেটা অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্ট করে। তো আমি দেখো এখানে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম। তেলটা কেমন ফেনা ফেনা হয়ে গেছে, কীরকম একটা লাগছে। তো চলো আর কিছু তো করার নেই, তো তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তেজপাতা তো দেখাও যাচ্ছে না। এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার একটু লিকুইড জল ছিল সেটাই দিলাম, আর আদা বাটাও দিয়ে দিচ্ছি। তো প্রথমে তেজপাতা দিয়ে আদা বাটা দিয়ে একটু একটু সামান্য নাড়াচাড়া করে তারপরে আমি মশলাগুলো এক এক করে অ্যাড করব। তো জিরে গুঁড়ো দিয়েছি। এখানে তো সেরকম কিছু আদা রসুন পেঁয়াজ এসব তো লাগে না, শুধু আদা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য মিষ্টি নুন, এইসবই মশলা লাগে। আর একটু সামান্য ঘি দিতেও পারো আর নাও দিতে পারো। আর গরম মশলা এই দিয়ে করছি আমি। তো এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প করে, কালারটা হয় সেজন্য। আর এমনিতেও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। কাঁচা লঙ্কাটা ডলে খেতে ভালো লাগে। তো ঝালটা কে কীরকম খাও সেরকম অনুযায়ী দেবে। তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম।
তো দেখো তেলের ফেনাটা কিন্তু এখনও কাটলো না। আমি এরকম করে নাড়াচাড়া করে এই যে নারকোলটাকে পেস্ট করে রেখেছিলাম, পেস্ট করে তোমরা লিকুইড দুধটাও দিতে পারো। আমি যেহেতু এখানে নারকোলটা কচি ছিল, পুরো নারকোলটাকে পেস্ট করে রেখেছিলাম, আর পেস্টটা এখানে ঢেলে দিলাম ভালো করে মশলাটা ভেজে নিয়ে। তো এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে আমি মাছগুলো পরে দেবো। তো চলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, মিক্স করে নিই মশলাটার সঙ্গে নারকোল পেস্টটা। তো তোমরা কে কীভাবে মালাইকারি করো অবশ্যই জানাবে। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে একটা কালার। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা অ্যাড করেছি, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো আসে। এখানে সামান্য গরম জল একটু দিলাম, একটু লাগবে, তো বেশি পাতলা হলে কিন্তু বেশি খারাপ লাগে, ভালো লাগে না জিনিসটা। একটু গাঢ় হলেই জিনিসটা খেতে ভালো লাগে। তো সামান্য একটু গরম জল অ্যাড করলাম। গরম জল অ্যাড করে নাড়াচাড়া করে আমি কিন্তু এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তো ঝোলটা এখানে দেখো ফুটে এসছে। তো আমি মাছগুলো এবার অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। চিংড়ি মাছ তো ভাজলেই অল্প হয়ে যায়। তো এই দেখো চিংড়ি মাছগুলোর সাইজগুলো কত ছোটো হয়ে গেছে। তো ঝোলটা নাড়াচাড়া করে আমি একটু সামান্য চিনি দিয়ে আর একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আমার রান্না কমপ্লিট। তো দেখো গাইস, আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে আসছে। তো এটা এখন আমি ঢেলে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। সো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম ওপর দিয়ে, সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম আর নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা কমপ্লিট। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো আর লাইক ও শেয়ার করে দিও ভালো লাগলে। তোমাদের লাইক শেয়ার একটা আমার খুব খুব দরকার। তো গাইস দেখো আমি কিন্তু রান্নাটা ডান করে নিলাম। সো ঢেলেও দিয়েছি একটা পাত্রে, আর রান্নাটা ঠিক এরকম একটা লুক আসলো। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে না রান্নাটা, লোভ লাগছে? কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye, love you all. পরে দেখা হবে।